ঘটনা ঘটেছে সেখানে বছরের একটা বাচ্চা মেয়ে বোমার আঘাতে মারা গিয়েছে একাধিক বাড়িতে বোমাবাজির অভিযোগ কি বলবেন সকাল থেকেই ঢুকঢাক চলছিল প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী নেই এখন কি করবে এখন কি করবে একটা মা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ভোট দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকার লোকাল আইসি ওসি আক্রান্ত হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস পাচ্ছে এই বোমা গুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার মতো আমার গাড়িটাও আটকে ছিল আমাদের চেক করুন তারপর বলুন না চলে যায় আমি না চেক করুন আপনি আপনি ডিউটি পালন করুন মানে এমএল এর গাড়িও ছাড়ছে এমএল এমএলএ গাড়ি তো বিজিয়ে যেতে পারে আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল বুঝলে তাহলে ওইখানে বন্ধুরি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এই দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছে তাদের ঘাড় ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোনো নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যে নির্বাচনে দেখবেন খুন হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিতা হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে পশ্চিমবঙ্গ নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবে চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি সার্টিফিকেট ধ্বংস হয়ে গেলেন এখন লাশ এই এই লাশের রাজনীতি করবেন মুখ্যমন্ত্রী প্রচন্ড উদ্বেগ প্রকাশ করেছেন ব্যাপারটা নিয়ে এবং এসপি কে নির্দেশ দিয়েছেন যত তাড়াতাড়ি এই বিষয়ে টিম হবে ওই বলতে হয় টুইট করতে হয় লোক চিচি করবে এর বাইরে কিছু হবে না বক্তিয়া কাণ্ডর পরে যেমন এগারো জন মুসলিম পরিবারের মানুষজনকে শহীদ করেছিল খুন করেছিল তাদের দলের লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্রশস্ত্র শস্ত্র গুলি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে ভাঙড়ে আমার তিনটে ভাইকে শহীদ করতো না আমার আরো সাধারণ মানুষের শহীদ করতো ওরা খুন করতো দাদা আজকে যে বাই ইলেকশন ছিল তৃণমূল জয়লাভ করেছে শুভেন্দু অধিকারী বলছেন যে তার মডেল সফল হয়েছে দেখুন নিজের দইকে কেউ কি টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে টাকা রাখা দরকার সুরেন্দ্র হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার ছাব্বিশে এখন কি করেছে নিয়েছে যে বিজেপি তিন মধ্যে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে এটুকু বললাম পরবর্তীতে ডিটেলস আমি শকত মোল্লা তিনি বলছেন যে পীর জাদারা রাজনীতিতে এসে ক্ষতি করছে জ্ঞান দেবে নটরিয়া মিলানটা ইতিহাস জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে

বন্ধ করব ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এইজন্য প্রপার টিস্যুদের উপরে ওদের জায়গা করব ঘাটালে আবারো নির্বাচন নির্বাচনের ঘাটালে মাঠে তো হয়েছিল এক দেবসভায় কি স্যার ডায়লগ ভুলে গেলেন 31 আগস্ট 2024 এর মধ্যে আমার সরকার গুড়া টিম করবে দিয়ে চুপা আপনারা দিয়েছেন হিরোকে তো হিরো হিরো কি করে কন্ট্রোল করছে আপনারা যদি জনকনা জনপতিকে জেতা দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুল ভাবে যা করত সমস্যা হচ্ছে আপনাদের ভুল লক্ষ্যে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাতে হবে থ্যাংক ইউ